বনগন লোকসভা কেন্দ্রের গয়েশপুর বেদী ভবনের কাছে বিজেপির গয়েশপুর শহর মণ্ডলের সাধারণ সম্পাদক সুবীর বিশ্বাসকে রাস্তায় পেলে মারধর আক্রান্ত হয়েছেন তার সঙ্গে থাকা বিজেপি কর্মী জয়ন্ত জয়ধর আমার সাথে জয়ন্ত আমাদের জয়ধর দুশো নম্বর দুজন আপনারা আসেন আপনারা ভোট দেন সঙ্গে সঙ্গে দুজনকে আমাদের তিনজন ছিলাম তিনজন রাস্তায় ফেলে মারছিল মারলো তিনি আপনারা কি আছে আপনারা কোন দল আমরা বিজেপি করি আপনারা অপ্রত্ব কি মারা কারণ আমরা জাস্ট আমাদের যে ভোটার দিয়ে জাস্ট আসকা ছিল তাদেরকে বলছিলাম আপনারা আসেন কেউ আসতে দেয়নি আমাদের ধরে আসতে এইখানে এইমাত্র জাস্ট আপনার নাম কি জয়ন্ত জয়ধর আপনার নাম কি সুবীর বিশ্বাস গয়ালপুর শর্মনডলের সাধারণ সম্পাদক হচ্ছে রাস্তা দিয়ে ভোটাররা ভোট দিতে যাচ্ছে তাদের ওরা বকা হুমকি টুমকি দিয়ে পাঠিয়ে দিচ্ছে আমরা বলেছি না আমরা বাসে আছি আসুন যান ভোট দিন নিজের ভোট নিজে দিন আপনাদের যাকে ভালো লাগে তাকে ভোট দিন কিন্তু তৃণমূলীরা গালি গালাজ একটা মহিলা আছে জানিনা নাম কি অজস্র মানে বাজে ভাষায় গালাগালি করলো মারলো আমাকে ফেলে ওর বাইরের থেকে সব ছেলেমেলে নিয়ে জাম করেছে পুলিশকে আমি বারবার করে বলছি আমি সেক্টর অফিসারকে বারবার ফোন করে বলেছি জায়গা গলিগুলো আপনার ফাঁকা করুন কিচ্ছু করছেন নীরব দর্শক তারা তারা তৃণমূলের জনতার সাথে কাজ করছে এইভাবে আমার নাম সুবিধা আমার যদি কিছু হয়ে যায় তার জন্য টোটাল দায়ী ক্যালেস্টার রাজু দাদা শ্যামল সরকার রাজু সরকার